সুপ্রিম কোর্ট ডাক্তারদেরকে ফিরতে বলছেন কাজে। আমি বলছি, আপনার বাড়ির ছেলেটি এবং মেয়েটি তার কর্মক্ষেত্রে বা তার স্কুল কলেজে যদি এই রকম একটা খুন, এইরকম একটা ধর্ষণ হতো, আপনার বাড়ির ছেলেটিকে বা মেয়েটিকে আপনি কাজে পাঠাতেন? আপনি পাঠাতেন?
উৎসবে ফিরুন, অর্থাৎ ভুলে যান এই অন্যায়, ভুলে যান প্রমাণ লোপাট।
শুধু মাননীয় মুখ্যমন্ত্রীরই চোখে জল নেই, তারই কোনো অনুভূতি নেই, তারই কোনো কষ্ট নেই, কোনো।
চলতি সপ্তাহেই এক মাস হয়ে গিয়েছে এই শহর হারিয়েছে তিলোত্তমাকে, তবে সুবিচার এখনো অধরা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার আহ্বানে যেন কিছুটা বেঁকে বসেছেন সকলেই। মাননীয়ার আর্জিতে নতুন করে ক্ষোভের জন্ম নিয়েছে রাজ্য রাজনীতিতে। সাধারণ মানুষের ধর্ণা অবস্থান তো অব্যাহত রয়েছেই, আর সেই মিছিলেই প্রতিনিয়ত দেখা মিলছে টলিউডের বহু পরিচিত মুখদেরও। মাননীয়ার উৎসবে ফেরার ডাকে কি আদৌ সাড়া দিচ্ছেন তারা? কি বলছেন দেবলীনা, রুদ্রনীল এবং উষসীরা?
আমরা পুজোতেই আছি, পুজোতেই আছি, এটাই আমাদের পুজো, আমাদের এটাই পুজো, তাই আমরা পুজোতেই আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি পুজোয় ফিরবো কি ফিরবো না সেটা আমি ঠিক করব, আর কেউ আমার হয়ে ঠিক করে দেবে না, আমি ঠিক করব। আর একটা বড় কথা, সুপ্রিম কোর্ট ডাক্তারদেরকে ফিরতে বলছেন কাজে। আমি বলছি, আপনার বাড়ির ছেলেটি এবং মেয়েটি তার কর্মক্ষেত্রে বা তার স্কুল কলেজে যদি এই রকম একটা খুন, এইরকম একটা ধর্ষণ হতো, আপনার বাড়ির ছেলেটিকে বা মেয়েটিকে আপনি কাজে পাঠাতেন? আপনি পাঠাতেন? নিরাপত্তা ছাড়া? আগে নিরাপত্তা দিন, তারপর কাজে ফিরতে বলবেন।
14ই অগস্টের রাতেও তুমি ছিলে, তখনও আমার মনে আছে, সেদিনকেও বলা হয়েছিল যে এটা জাস্ট এক রাতের একটা বিপ্লব, কয়েকটা দিন যেতে দাও, পুজো আসতে দাও, এমনি সব ঝিমিয়ে যাবে। আজকেই আমি রাস্তায় আস্তে আস্তে রেডিওতে শুনছিলাম যে পুজোর আর মাত্র 27 দিন বাকি, আমার মনেও ছিল না। এবং আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, আমাদের মধ্যে কোনো আনন্দ নেই, কোনো উত্তেজনা নেই। আমরা সারা বছর ধরে যে অপেক্ষা করে থাকি পুজোর 4টে দিনের জন্যে, এখন আমরা অপেক্ষা করে আছি জাস্টিসের জন্যে। এবং এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো মানে 24 ঘন্টার বেশি হয়ে গেছে ওরা এখানে অবস্থানে বসে আছে। ওদের কি এনার্জি, কি অদম্য উৎসাহ ওদের সব কিছুতে, এইভাবে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করছে। আমার শারীরিক কারণের জন্য আমি কালকে আসতে পারিনি, আমি কাজ শেষ হয়েছে আমি বলেছি তাড়াতাড়ি এখানে চলো, কারণ বাড়িতে না শান্তিতে ঠিক থাকতে পারছি না যখন এদের মুখগুলো দেখছি। তো মানে আমরা আর কিছু পারি না পারি, পুজোর প্রিপারেশন সবাই নিক, আমরা উৎসবে ফিরছি কি ফিরছি না সেটা না হয় পরে আমরা তর্ক করব। আমরা প্রতিবাদে আছি, আমরা মিছিলে আছি, আমরা জমায়েতে আছি, আমরা জাস্টিসের জন্য লড়তে রাজি আছি, এইটুকু।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। দিকে দিকে উঠছে আওয়াজ।
অপদার্থ স্বাস্থ্য ব্যবস্থার প্রমাণ তিনি দিয়েছেন, যেখানে অন ডিউটি একজন ডাক্তারের নৃশংস হত্যা হয় এবং সেই হত্যার প্রমাণ লোপাট করবার জন্য পুলিশ দপ্তর, স্বাস্থ্য দপ্তর তারা মিথ্যে কথা বলে। যে কোনো কেউ যে কোনো বিভ্রান্তিমূলক কথা বলতে পারেন, কিন্তু সন্তানহারা বাবা মা তারা তো কোনো ভ্রান্ত কথা বলতে পারে না। তাদের যে সত্যি কথা, তাদের যে যন্ত্রণা, তারা মিছিলে মিছিলের সঙ্গে মিশে গিয়ে তারা জানাবার চেষ্টা করছে। এ দৃশ্য দেখা যন্ত্রণার। সেখানে শাসক দল তাদের ব্যর্থতা ঢাকতে যারা অপরাধী যেন তাদের পক্ষেই তারা বার্তা দিচ্ছেন, মানুষের পক্ষে নয়, জুনিয়র ডাক্তারদের পক্ষে নয়। যে পুলিশ কমিশনারের উপরে তথ্য প্রমাণ লোপাট বা বিভিন্ন মিথ্যে বয়ান দেওয়ার অভিযোগ সাধারণ মানুষ অবধি জানাচ্ছেন, তাদের পাশে স্বয়ং মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে তিনি বলছেন যে মাত্র এই পুজোর কয়েকটা কারণের জন্য তার পদত্যাগ তিনি গ্রহণ করেননি। স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের উদাসীনতা এবং চক্রান্তে এই হত্যা যে ঘটেছে তা দল মত নারী পুরুষ নির্বিশেষে সব মানুষ বলছেন। তাই তারা রাত জাগছেন, রাস্তায় নামছেন। প্রশাসনহীনতায় পশ্চিমবঙ্গ ভুগছে বা প্রশাসনিক পদ্ধতিতে ক্রিমিনালদের আড়াল করার একটা খেলা চলছে বলে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ বলছেন, যাদের অধিকাংশই কোনো রাজনৈতিক দলের ধামাধারি নন। তাদের মুখ বন্ধ করবার চেষ্টা, নিরপরাধ নিরীহ প্রতিবাদী যারা ছবি আঁকছেন, গান গাইছেন, তাদের খুনের ধারায় মামলা দেওয়া হচ্ছে। আন্দোলন ভেঙে দাও, বলা হচ্ছে উৎসবে ফিরুন, অর্থাৎ ভুলে যান এই অন্যায়, ভুলে যান প্রমাণ লোপাট, ভুলে যান আমরা কতবার ক্রিমিনালদের বীর বলেছি, কতবার ক্রিমিনালদের বাঘের বাচ্চা বলেছি, ভুলে যান। উৎসবের মাইকের আওয়াজে আপনারা মেতে উঠুন, ভুলে যান সবটা, এটাই তারা বলতে চাইছেন। কিন্তু যারা বলতে চাইছেন তারা নিজেরা ভুলতে পারছেন না আসলে তারা কি কি ঘটিয়েছেন এতগুলো দিন ধরে। আরজিকর ঘটনাটা শুধুমাত্র একটা সলতে ছিল, যেমন বাম জামানায় সিঙ্গুর নন্দীগ্রামটা সলতে ছিল, অন্যায় অনেক আগে থেকে ঘটছিল, আরজিকর সলতে। আর সেই সলতের শেষ বড় বারুদ ছিল হাঁসখালির ওই বোনটি, যে শাসক দলের নেতার পুত্রের দ্বারা নির্যাতিত হয়ে খুন হলো এবং উইদাউট ডেথ সার্টিফিকেট তাকে পুড়িয়ে দেওয়া হলো, যা আরজি করের থেকেও মারাত্মক ঘটনা বলেছিল। এবং তার বিরুদ্ধে, ওই ছোট্ট 15-16 বছরের বোনটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি মঞ্চে থেকে দাঁড়িয়ে ওই ছোট্ট বোনটির চরিত্র হনন করেছিলেন। সেই মায়েরা, সেই বোনেরা ভোলেনি, তাই তারা বেরিয়েছেন প্রতিবাদ করতে, রাত জাগতে এই শাসকের বিরুদ্ধে। শাসককে বলবো, যতদিন আছেন সামান্য মানবিক হন।
আমি এটাই বলবো যে কোনো অফিস, কোনো ইনস্টিটিউশন তাদের ব্যক্তিগত ইচ্ছায় কোনো একটা কমিটি বা কমিশন ইত্যাদি প্রভৃতি তৈরি করতে পারে, কিন্তু সবার ওপর কোর্ট সত্য তাহার ওপর নাই। যদি আমাদের শাসক দল তৃণমূল এবং তার মুখ্যমন্ত্রী বলেন আদালত রায় দিয়েছে সেটা মেনে চলতে হবে, এরম কথা আছে নাকি? এই ধরনের বেআইনি কথা বলে এখনো তিনি জেলে যাননি। তো যাই হোক, বিভিন্ন কমিটি কি বলছে তার উপরে, সবার উপরে আইন রয়েছে। যার বিরুদ্ধেই অভিযোগ, যারাই অভিযোগ করছে তাদের অনুরোধ করব তারা যেন আদালতের দ্বারস্থ হয়, কোনো ব্যক্তি সংগঠনের দ্বারস্থ না হয়। তাহলে কোথাও কারুর পক্ষে বা বিপক্ষে কোনো একটা বড় ভুল হয়ে যেতে পারে।
মুখ্যমন্ত্রী নানান রকম শব্দবন্ধ ব্যবহার করেন এবং তিনি আসলে মানুষের থেকে বহু বছর ধরেই বিচ্ছিন্ন। তিনি বলছিলেন যে কমার্স, পশ্চিমবঙ্গে কমার্সের অনেক ক্ষতি হবে, অনেক মানুষের কমার্শিয়াল লস হবে। প্রশ্ন হচ্ছে, সব ঘরে ঘরেই আজ বড় শোকের আবহাওয়া, সেখানে মানুষ সত্যিই হয়তো নিশ্চয়ই পুজোয় জিনিস কিনবে, নিশ্চয়ই হয়তো পুজো সামগ্রীও কিনবে, গুরুজনদের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনেদের জন্য নিশ্চয়ই কিছু না কিছু কিনবে। সেটা উৎসবের জন্য কিনবে না, সেটা মায়ের আগমনকে প্রণাম জানাবার জন্য, বাড়ির পরিবারের সমস্ত মানুষদের জন্য তাদের কিছু কিছু কিনে দিতে হয়, সেইভাবেই হয়তো হবে। পুজোটাকে উনি একটা উৎসব বানিয়ে ফেলেছেন, যেটা আমার বহু বছরেরই আপত্তি ছিল। ভালো লাগতো না উনি যখন বলতেন এটা একটা উৎসব। এটা উৎসব নয়, এটা মায়ের আরাধনা, পুজো। পুজো হবে এবং যার মতন করে যে যেভাবে পারবে পুজোয় যাবে এবং কেউ হয়তো টিভিতে বসে দেখবে, যাই হোক না কেন, এই পুজো যে যা করুক না কেন, যে যা যেভাবে পুজো উদযাপন করুক, আমার মনে হয় সবারই একমাত্র ধারণা থাকবে যে অসুর বধ, সত্যিকারের সমাজে যে অসুররূপী মানুষগুলো আছে তাদের বধ হওয়া প্রয়োজন। এই মা দুর্গার কাছে আমরা হয়তো সেই প্রার্থনাই করতে পারি।
হঠাৎ করে মুখ্যমন্ত্রী জানাচ্ছেন তিনি 10 লাখ টাকার কোনো কথাই পরিবারকে জানায়নি, এ বিষয়ে কি মত? হঠাৎ করে এরকম মত বদলালেন কেন তিনি?
দেখুন, উনি বারবারই তো মিথ্যে কথা বলেন। একটি মেয়ের মৃত্যু নিয়ে এবং এই রাজ্যে যেরকম হাজার হাজার ঘটনা ঘটে, নারী নির্যাতনের ঘটনা ঘটে বছরে, সেসব নিয়ে উনি যা যা কটু মন্তব্য এতদিন ধরে করেছেন, অভ্যেসটা রয়ে গেছে না।
অভ্যেসটা রয়ে গেছে। এই জনমানুষের এই ভিড়, উনি কোনোদিন ভাবেননি যে মানুষ এইভাবে প্রতিবাদ করবে। আর এই প্রতিবাদ শুধু একটা ঘটনা নিয়ে নয়, এই মানুষের পুঞ্জীভূত রাগ নিয়ে বহু বছর ধরে মানুষের মধ্যে একটা রাগ ভেতরে ভেতরে রয়ে গেছে। এই আরজিকর ঘটনায় এই অভয়া বা তিলোত্তমা, তাকে যাই বলো না কেন, সে ঘুমিয়ে পড়লো, সে চিরতরে ঘুমিয়ে পড়লো, কিন্তু সে যেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে জাগিয়ে দিক।
জনগণ রাস্তায় এবং জনগণের ট্যাক্সের টাকায় কপিল সিব্বল এবং তার টিম ওখানে লড়াই করছে, কি বলবেন?
কি বলবো বলুন, মুখ্যমন্ত্রী নিজেকে বাঁচানোর জন্য যদি এইভাবে জনগণের টাকা খরচ করে এত দামি দামি উকিল দেন, কাদের বাঁচানোর জন্য দিচ্ছেন? দিচ্ছেন এই এক্স প্রিন্সিপাল সঞ্জয় ঘোষ টাইপের লোকদের বাঁচাবার জন্য। তো এটাই তো প্রমাণ হয় যে উনি অ্যাকচুয়ালি কি চান, উনি কি সত্যি বিচার চান? ওনার তো বলা উচিত ছিল যে আমি কোনো উকিলই দেবো না, আমি চাই শাস্তি। আমি জানি যে যে কোনো গিল্টি মানুষেরও একটা উকিল দেওয়া, উকিল পাওয়ার যোগ মানে রাইট আছে, এদেশের আইন তাই বলে। কিন্তু তাই বলে উনি উকিলের ভান্ডার বসিয়ে দিয়েছেন ওখানে, কোটি কোটি টাকা খরচ করছেন এক একটা দিনের জন্য। সেই অধিকারটা ওনাকে কে দিল? উনি অপরাধীদের বাঁচাবার জন্য এত উকিলের জন্য খরচ করছেন, তারপর উনি বলছেন উনি বিচার চান।
দিদি, আপনার চোখে জল, কিন্তু সেই জলটা যে মা বাবার চোখে যে জল, সেই জল আপনার চোখেও দেখতে পাচ্ছি, কিন্তু যাদের হওয়া উচিত তাদের হচ্ছে না, কি বলবেন?
দেখুন, সব মায়েরই চোখে আজকে জল, কারোর চোখে জল আপনারা দেখতে পাচ্ছেন, কারোকে পাচ্ছেন না। আমি বহু মানুষের সাথে কথা বলছি দিনে রাতে, আমি তো রোজ রোজ বেরোই না, কিন্তু আমি দেখেছি বহু মানুষ কিরম যেন বিখরিত হয়ে আছে। যখনই কথা হয় বলে যে কি করব না বুঝতে পারি না, কিছু একটা করতে যাচ্ছি অন্য মনস্ক হয়ে যাচ্ছি। অনেকেই বলেছে যে আমরা তো বেশি ফেসবুক টেসবুকে লিখি না, ভালো লাগে না, কি যে লিখবো, টিভিটাই শুধু দেখি। কিরম হেব্যার হয়ে যাচ্ছে লোকজনের মানে দৈনন্দিন জীবনটা, খালি খালি মনে হচ্ছে। দেখুন, যার চোখে জল দেখতে পেলেন না তারও চোখে জল আজকে আছে, শুধু মাননীয় মুখ্যমন্ত্রীরই চোখে জল নেই, তারই কোনো অনুভূতি নেই, তারই কোনো কষ্ট নেই, কোনো লজ্জাও নেই।